To R S H Educare. আজকে আমরা যে টপিকটা করব সেটা হচ্ছে চলিত সাধু ভাষার রূপান্তর। এক কথা তার উদাহরণগুলো। এর আগের ক্লাসে আমরা চলিত আর সাধু ভাষার রূপান্তরের যে নীতিগুলো বা যে নিয়মগুলো সেগুলো দেখেছিলাম। আর সেই ক্লাসেই বলেছিলাম যে আজকের ক্লাসে আমরা কয়েক দু একটা উদাহরণের মাধ্যমে দেখব যে কীভাবে চলিত থেকে সাধু বা সাধু থেকে চলিতের রূপান্তর হচ্ছে সেগুলো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে টেট এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামেরও মোটামুটি একই সাথে প্রিপারেশন করানো হয়। তাহলে এখানে কিন্তু প্রত্যেকের জন্যই কিছু না কিছু ইনফরমেশন রয়েছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে এই যে চলিত আর সাধুর যে মিক্সচার, অনেক সময় দেখবে আমরা কথা বলার সময় বা দ্রুত লেখা গতিতে যে লেখার সময় কিন্তু এই দুটো জিনিসের কিন্তু মিক্সচার হয়ে যায়, আর এটাকেই কিন্তু বাংলায় বলে থাকে যে গুরুচণ্ডালী দোষ। এবং যখন আমরা কোনো ডেসক্রিপটিভ এক্সামের জন্য প্রিপারেশন করি সেখানে কিন্তু এই যে মিক্সচার, বা যেখানে আমাদের ধরো রিটেন টেস্ট হয়, যে বিভিন্ন এক্সামের যে মেন পরীক্ষা হয় সেখানে যে ডেসক্রিপটিভ বা রিটেন টেস্ট হয় বা স্কুল কলেজ লেভেলে যে ডেসক্রিপটিভ এক্সাম হয় সেখানে কিন্তু এই জিনিসগুলোকেই খুব মার্ক করা হয়। তো সেই হিসেবেই আজকের ভিডিওটা এমনভাবে করেছি যে যে যাই এক্সামের জন্য প্রিপারেশন করো অর্থাৎ ডেসক্রিপটিভ হিসেবে, তাহলে সেখানে চলিত আর সাধু ভাষার যখন পরিবর্তন হবে, মেনলি আমরা এর আগে নীতিগুলোতে দেখেছি যে মেন কিন্তু হয় ক্রিয়ার পরিবর্তনগুলোই হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অব্যয় অন্যান্য পদগুলোরও কিন্তু পরিবর্তন ঘটে থাকে এবং সেটা কম এবং কী কী ক্ষেত্রে কীভাবে হয় সেটা আগের ভিডিওতে দেওয়া আছে, যারা দেখোনি তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। তাহলে প্রথমে আজকে আমরা দুটো করে উদাহরণ দেখব। এক্ষেত্রে আর একটা কথা আমি বলে রাখি, চলিত থেকে সাধু ভাষার রূপান্তরের দুটো উদাহরণ আর সাধু থেকে চলিত ভাষারও দুটো উদাহরণ আজকে আমরা দেখব। প্রথমটা যেটা দেখব সেটা হচ্ছে চলিত থেকে সাধু ভাষার রূপান্তর। আমি একটা একটা করে সেন্টেন্স কীরমভাবে চেঞ্জ হচ্ছে তোমাদের দেখিয়ে দেবো। প্রথমে আছে এ কেমন করে সম্ভব। নিখিল একেবারে রেগে আগুন হয়ে প্রশ্ন করলো। তাহলে এ কেমন করে সম্ভব, তাহলে এটা হয়ে যাবে ইহা, কেমন করিয়া সম্ভব। নিখিল রাগিয়া, ওয়ার্ড বাই ওয়ার্ড করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু মোটামুটি যে মিনিংটা সেটা চেঞ্জ করতে হবে, আর ভার্বগুলো তো ডেফিনেটলি চেঞ্জ করতে হবে। নিখিল রাগিয়া একেবারে অগ্নিশর্মা হইয়া প্রশ্ন করিল। আগুন হয়ে বলতে এখানে অগ্নিশর্মা, অগ্নিস্বরূপ এরকমভাবে শুদ্ধ ভাষায় ব্যবহার হয়। তাহার চেহারা বা তাহার মূর্তি দেখিয়াই সদানন্দ রায় বুঝিতে পারিলেন তিনি একটি অন্যায় প্রস্তাব দিয়া ফেলিয়াছেন।
ফেলেছেনটা ফেলিয়াছেন হয়ে গেল, বুঝতেটা বুঝিতে হয়ে গেল, পারলেনটা পারিলেন হয়ে গেল। তারপরে কি আছে? হতে পারে নিখিলের টাকার জোর তার বাবার মতো নেই, তবুও যে আভিজাত্যের ভিতর সে ছোটবেলা থেকে লালিত হয়েছে, মানে একটা টোটাল সেন্টেন্স আমি কেটে কেটে এটা করাচ্ছি। তাহলে প্রথমে দেখবো কি, হতে পারে নিখিলের টাকার জোর তার বাবার মতো নেই, এই পোর্শনটা। তাহলে কি হবে? হইতে পারে নিখিলের অর্থের জোর তাহার পিতার মতো নাই, তবুও যে আভিজাত্যের ভিতর সে ছোটবেলা থেকে লালিত হয়েছে, তথাপি যে আভিজাত্যের ভিতর সে শৈশবকাল হইতে লালিত হইয়াছে, বাবার মৃত্যুর পর এই পনেরো বছর তার গায়ে সে দাগ লাগতে দেয়নি। পিতার মৃত্যুর পর এই পঞ্চদশ বছর বা বছর, সরি এখানে বছর হবে না, বৎসর হবে, পঞ্চদশ বৎসর তাহার গায়ে সেই দাগ লাগিতে দেয় নাই। এরকমভাবে কিন্তু আলাদা আলাদাভাবে এটা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরো বলেছি পঞ্চদশ বৎসর বলেছি, এগুলো কিন্তু বাবারটা বাবারও রাখতে পারো, পিতারও রাখতে পারো, কারণ পিতাটা শুদ্ধ ভাষা বা সাধু ভাষায় সাধারণত ব্যবহার হয়। টাকার জোর সেখানে টাকারও রাখতে পারো, অর্থেরও রাখতে পারো, দুটো ক্ষেত্রেই হতে পারে। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাধু ভাষা থেকে চলিত ভাষায়। সরি, এখানে টাইপিং মিস্টেক হচ্ছে, এটা ভাষায় হবে। এখানে একটা জিনিস বলি, এই যে সাধু ভাষা থেকে চলিত ভাষা যেটা করব সেটা কিন্তু সাধারণ সাধু ভাষা, মানে নর্মালি আমরা যেটা ব্যবহার করে থাকি বা রবীন্দ্রনাথ ঠাকুরের সময় এই সাধু ভাষা ব্যবহার হতো। লাস্ট আমরা যেটা সাধু ভাষা থেকে চলিত ভাষা করব সেটা কিন্তু কঠিনতম সাধু ভাষা, বা দ্বারা আমরা ব্যাকরণে যেটা দেখে থাকি তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, এই যে সাধু ভাষা সেটা কিন্তু ম্যাক্সিমামটাই অর্ধ তৎসমর ক্ষেত্রে ব্যবহার হবে। তৎসম থেকে তদ্ভব যেটা হয় সেটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখাতে গদ্য সাহিত্যে আমরা সেই সাহিত্যের বা সেই সাধু ভাষার ব্যবহার পাই যেটাগুলো সংস্কৃত থেকে সরাসরি এসেছে। তো স্টেপ বাই স্টেপ দেখলেই সুবিধা হবে, ওই জন্য আগে আমি সাধারণ মানে অর্ধ তৎসম বা রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকে বা তার পরবর্তী লেখকরা যে ধরনের সাধু ভাষা ব্যবহার করেছেন সেটা দেখব, সাধু থেকে চলি, তারপরে ওইটা দেখব। তো প্রথমে কি আছে? তৎকালে আমাদিগের পরিধেয় বস্ত্র বলিতে ছিল একখানা পঞ্চ হাতের মলিন ধুতি। সেই সময় আমাদের পরনের কাপড় বলতে ছিল একটা পাঁচ হাতের ময়লা ধুতি বা মলিন ধুতি হলেও হবে। বলিলে তোমরা হয়তো বিশ্বাস করিবে না যে, বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না যে দশম বর্ষিত বালকেরাও ধুতি পরিয়াই বিদ্যালয়ে যাইত। দশ বছর বয়সের বালকরাও ধুতি পরেই বিদ্যালয়ে যেত।
গ্রামের স্ত্রীলোকগণ, অনেকে বিদ্যালয়ের জায়গায় স্কুল স্কুল এসব লিখতে পারো, কিন্তু আমি বলবো বিদ্যালয়টা বিদ্যালয় রাখাই যথেষ্ট। গ্রামের স্ত্রীলোকগণ নদীতে জল ভরিতে যাইত। গ্রামের স্ত্রীলোকেরা বা মহিলাগণ বা নারীরা যেটা খুশি একই হতে পারে, নদীতে জল ভরতে যেত। অধিকাংশ গৃহের বালিকারা পড়াশোনা কাহাকে বলে তাহাই জানিত না। বেশিরভাগ বাড়ির মেয়েরাই পড়াশোনা কি জিনিস বা কি বা কাকে বলে তা জানতো না। কি জিনিস বা কাহাকে বলে কে কাকে বলে তা জানতো না। খুব স্বাভাবিকভাবে, অর্থাৎ যেগুলো সচরাচর হয়ে থাকে সেই হিসেবেই এটা করা। আর একটা দেখব, চলিত থেকে সাধু ভাষায় রূপান্তর। পুল পেরিয়ে সামনে একটা বাঁশবাগান পড়ল। পুল পার হইয়া সম্মুখে একটি বাঁশ বাগান পড়িল। তার মধ্যে দিয়ে রাস্তা, তাহার মধ্য দিয়ে রাস্তা। মচমচ করে শুকনো বাঁশ পাতার রাশ ও বাঁশের খোসা জুতোর নিচে ভেঙে যেতে লাগলো। মচমচ করিয়া শুষ্ক বাঁশ পাতার স্তূপ ও বাঁশের খোসাটা খোসাও দিতে পারে, আলাদাভাবে বলার কিছু দরকার নেই, জুতোর নিচে ভাঙিয়া যাইতে লাগিল। একটা কথা এক্ষেত্রে বলে রাখি, যদি কোনো শব্দের যে এখানে যেমন ধরো খোসা, এর যে শুকনোটাকে শুষ্ক দিলে, কারণ এটা জানা কথা, এমন কিছু কিছু শব্দ সামনে এলো যার অ্যাকচুয়ালি সাধু ভাষায় কি হয় সেই জানো হয়তো, সেই মুহূর্তে মনে পড়ছে, তাহলে সেখানে শব্দগুলোকে অ্যাভয়েড করে ভার্বগুলো চেঞ্জ করলে বা তার যে প্রোনাউনগুলো আছে সেগুলো চেঞ্জ করলেই কিন্তু প্রপার নাম্বার চলে আসে। তাহলে কি হবে, জুতোর নিচে ভাঙিয়া যাইতে লাগিল। পাশে এক জায়গায় বুনো লতা ঝোপের ঘন সমাবেশ। পার্শ্বে একটি জায়গায় বুনো লতা ঝোপের ঘন সমাবেশ রহিয়াছে দিয়ে দিলে। সমস্ত ঝোপটার মাথা জুড়ে সাদা সাদা তুলোর মতো রাধালতার ফুল ফুটে আছে। সমস্ত ঝোপটার মস্তক জুড়ে, সাদাটা শুভ্র দিতে পারো বা সাদা থাকলেও অসুবিধা নেই, সাদা সাদা তুলোর ন্যায়, মতোটা হয়ে যাবে ন্যায়, রাধালতার পুষ্প ফুটিয়া রহিয়াছে, আছেটা হয়ে যাবে রহিয়াছে, এরকমভাবেও করা যায়। লাস্ট যেটা উদাহরণ দেখবো সেটা হচ্ছে যেটা বললাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা উপন্যাসের মধ্যে থেকে একটা এ দিয়ে মানে ছোট্ট একটা পার্ট নেওয়া। এটা অনেকেই পড়েছিল, মানে আমরা পড়েছি স্কুল কলেজের সিলেবাসে। তো এটা হচ্ছে একদম পিওর যে সংস্কৃত শব্দগুলোরই সাধুরূপ, অর্থাৎ তৎসম শব্দের ব্যবহারই আছে। এই ধরনের যখন সাধু থেকে চলিত আসে তখন কিন্তু চলিত ভাষায় রূপান্তর করতে গেলে একটু সমস্যা হয়। যাই হোক, আমি সেটা বলে দিচ্ছি। এর আগেরটা আর এটার মধ্যে কি তফাৎ রয়েছে বললে বুঝতে পারবে, বা তো নিজেরাই পড়লে তোমরা স্ক্রিনে রয়েছে বুঝতে পারবে। নদীতে স্নান করিবার সময় রাজদত্ত অঙ্গুরীয় শকুন্তলার অঞ্চল কোণ হইতে সলিলে পতিত হইয়াছিল। সরি, এটা পঠিত হবে না, এটা এটা হবে পতিত, সরি। তাহলে নদীতে স্নান করবার সময় রাজার দেওয়া আংটিটি শকুন্তলার অঞ্চল কোণ বলতে আঙুল থেকে নদীতে পড়ে গিয়েছিল। দেখো, অঞ্চল কোণ, অঙ্গুরীয়, রাজদত্ত, সলিল, এগুলো পিওর তৎসম শব্দ। আমি এটাই বলতে চাইছিলাম, এর আগের যখন সাধু থেকে চলিত বলেছি সেখানে শুধু কিন্তু যেগুলো চেঞ্জ ছিল সেগুলো হচ্ছে ভার্বের ক্ষেত্রে অর্থাৎ ক্রিয়ার ক্ষেত্রে আর মানে সর্বনামের ক্ষেত্রে, এবং কিছু কিছু কয়েকটা শব্দেরই তফাৎ ছিল। এখানে কিন্তু প্রত্যেকটা শব্দ ধরতে গেলে আলাদা, কিছু কিছু ছাড়া। এরকমভাবেও কিন্তু আসে পার আসতে পারে এবং এগুলোই চেঞ্জ করা একটু টাফ, সেই জন্য একটু বেশি বেশি প্র্যাকটিসের দরকার। এখানে আমি তোমাদের উদাহরণ দেওয়ার জন্য এই দু রকমেরই কিন্তু তোমাদের সামনে আলোচনা করছি। পতিত হইবা মাত্র এক অভিবৃহৎ রোহিত মৎস্য গ্রাস করে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই একটি বৃহৎ আকার রোহিত মৎস্য মানে রুই মাছ। রুই মাছের আমরা সবাই জানি বিজ্ঞানসম্মত নাম লেবিও রোহিতা, তো এটা রোহিত রুই মাছকে শুদ্ধ ভাষায় রোহিত মাছ বলে থাকে। তো সেই হিসেবে একটি রুই মাছ সেটিকে গিলে ফেললো, গ্রাস করলো মানে গিলে ফেললো। সেই মৎস্য কতিপয় দিবস পর সেই মাছটি কিছুদিন পর, কতিপয় কিছু দিবস কিছুদিন পর এক ধীবরের জালে পতিত হইল, একটি জেলের জালে ধরা পড়ল। ধীবর জেলের শুদ্ধরূপ। ধীবর খণ্ড খণ্ড বিক্রয় করিবার মানসে ওই মৎস্যকে বহু অংশে বিভক্ত করিতে করিতে তদীয় উদর মধ্যে অঙ্গুরীয় দেখতে পাইল। জেলে সেই মাছটিকে কেটে খণ্ড খণ্ড মানে খণ্ড খণ্ড কেটে কেটে বিক্রয় করার উদ্দেশ্যে, মানসে মানে উদ্দেশ্যে, ওই মাছকে বহু অংশে কেটে বিভক্ত করলো এবং সেই বিভক্ত করতে গিয়ে তার পেটের মধ্যে, উদর মধ্যে মানে তার পেটের মধ্যে সেই আংটি দেখতে পেল।
ওই অঙ্গুরীয় লইয়া, সেই আংটিটি নিয়ে পরম উল্লসিত মনে, সে মনের আনন্দে সে এক মণিকারের আপ আপনে বিক্রয় করিতে যাইল। এখানে আপনে মানে, আপন মানে একজন আছে নিজ, আর একটা এখানে মোট আছে, এটা আপন মানে হচ্ছে দোকানে। এক মণিকার, মণিকার বলতে যারা অলংকারের ব্যবসা করে, অর্থাৎ এক গহনার দোকানে বা যে রত্ন চেনে সেই রত্নাকরের দোকানে সে সেটা বিক্রয় করতে গেল। তাহলে এখানে দেখো কতগুলো জিনিস রয়েছে, অঙ্গুরীয়, রাজদত্ত, অঞ্চলকোণ, সলিল, অভিবৃহৎ রোহিত মৎস্য, গ্রাস, কতিপয় দিবস, ধীবর, আচ্ছা মানসে, তদীয় উদর মধ্যে, উল্লসিত মনে, মণিকারের আপনে, এই শব্দগুলোকেও কিন্তু চেঞ্জ করতে হচ্ছে, কারণ এগুলো হচ্ছে তৎসম শব্দ বা বলা যায় সংস্কৃত থেকে একদম আসা শব্দ, যেগুলো চলিত ভাষার ক্ষেত্রে কিন্তু মানে নর্মালি আমরা যে সাধু ভাষা দেখি তার থেকে কিন্তু অনেকটাই টাফ। আর এই ধরনের গদ্যাংশ বা এই ধরনের লেখা আমরা সাধারণত, আমি আবারও বলছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসেই আমরা কিন্তু দেখতে পাই। পরবর্তীকালে লেখকগণ বলা যায় যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই জিনিসটাকে অনুভব করে অনেকটাই সোজা। রবীন্দ্রনাথ ঠাকুরও অনেক সাধু ভাষার লেখা লিখেছিলেন, যার জন্য মানে তাকে কবিগুরু এই জন্যই বলা, তিনি লেখনির এমন কোনো জায়গা নেই যেখানে তিনি তার মানে লেখা তিনি ছাড়েননি। কিন্তু সাধু ভাষাতেও তার প্রচুর রচনা আছে, কিন্তু সেই সাধু ভাষা কিন্তু অনেকটা সহজ, যেটা আমরা খুব সহজে বুঝতে পারি, কিন্তু এগুলো কিন্তু টাফ। আর কোয়েশ্চেন লেভেল যদি মডারেট টু হাই হয় তাহলে কিন্তু ডেসক্রিপটিভের ক্ষেত্রে যে যাই এক্সামের জন্য প্রিপারেশন, কোয়েশ্চেন লেভেল কিন্তু বিশেষ করে সাধু থেকে চলিতে, কিন্তু চলিত থেকে সাধু তুমি যেরকম খুশি করতে পারবে যেরকম নলেজ অনুযায়ী, কিন্তু সাধু থেকে চলিত কিন্তু যদি কোয়েশ্চেন একটু মানে মডারেট টু হাই হয় তাহলে কিন্তু এই ধরনের আসার পসিবিলিটিস বেশি হয়। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।